Hello haglu এবং হাগলিরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটা ম্যাচে আমি নেমে পড়লাম হচ্ছে ভূতের একবারে সোলো ভার্সেস স্কট ম্যাচে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমাকে হালকা পাতলা কিছু লুট করতে হবে। পেয়ে গেছি ম্যাক্স M16 এবং P90। আরও কিছু হালকা পাতলা লুট করে এই ভূতের বাড়ি থেকে লাফ দিয়ে নামতে হবে। দেখি সামনে কোনো haglu পাওয়া যায় কি না। এখান থেকে আরো কিছু হালকা পাতলা লুট খুঁজে নিচ্ছি। বলতে না বলতে দেখি সামনে দুই haglu ফাইট নিচ্ছে। এদিকে আমি টুকটুক করে হেডশট দিয়ে হাগলুর টুনটুনি খুলে নিলাম। দুটো হাগলুকেই নক করে দিলাম এবং সঙ্গে সঙ্গে আমার দুইটা কিল ফিরি ফিরি হয়ে গেল। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে সামনের দিকে এগিয়ে যাইতে হবে। দেখি সামনের দিকে আরো কোনো haglu পাওয়া যায় কিনা এবং চারিদিকে খোঁজাখুঁজির পরে কোনো haglu না দেখে আমি এখানে লুট করতে বসলাম এবং এখান থেকে আমাকে কিছু লুট করতে হবে, কারণ আমার লুট প্রয়োজন হবে। সামনে অনেক haglu পাবো এবং তাদের টুনটুনি খুলে নেওয়ার জন্য আমার লুট প্রয়োজন হবে।
ঠিক আছে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমাকে চলে যেতে হবে। এর জন্য সামনের দিকে দেখি লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড থেকে আমি উড়াল দিয়ে চলে যাব সামনের দিকে ক্লক টাওয়ারের দিকে এবং পাখির মতো উঠতে উঠতে চলে আসলাম ক্লক টাওয়ারের সামনে। ওরে ভাই, সেই দারুণ। সেটাও বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে চলে যেতে হবে ক্লক টাওয়ারের ভিতর এবং ক্লক টাওয়ারের ভিতরে আসতে না আসতে দেখি দুই haglu ফাইট নিচ্ছে। আমি এদিকে হেড শট দিয়ে haglu টুনটুনি খুলে নিলাম এবং দেখি আরো একটা haglu এবং হাগলুকে ড্যামেজ দিলাম, কিন্তু haglu নক হলো না এবং আগে কিলটা ফিনিশ করে দিলাম। সঙ্গে সঙ্গে আমি ক্যারেক্টার পিছিয়ে দিলাম। ক্যারেক্টার পিছিয়ে দিয়ে haglu এখানে লুকিয়ে আছে। এ রে haglu, নে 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 haglu, তো টুনটুনি খুলে নিলাম। আমার থেকে পালিয়ে কোথায় যাবি রে haglu? তো টুনটুনি খুলে নিয়ে আমি বিক্রি করে দেবো বাজারে। হা হা হা, এটাই বাস্তব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি সামনে দিকে যাচ্ছিলাম, পিছন থেকে আমার এক haglu পাছা লাল করেছে। দাঁড়া রে haglu দাঁড়া, তো টুনটুনি খুলে নিয়ে আমি তার বিসি আউট করে দেবো। এর জন্য আমি তার এমপি হতে যাতায়াত দিয়ে তো টুনটুনি খুলে নিয়ে এলাম। কেমন লাগে রে haglu পিছন থেকে আর আমাকে জ্বালাতন করবি? এই সুযোগকে আমি একটা মেডিকেট করে নিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যখন সেফ জোনের দিকে যাচ্ছিলাম দেখি এক haglu সেফ জোনের দিকে যাচ্ছে। দাঁড়া রে haglu, আমি থাকতে তুই সেফ জোনের দিকে যাইতে পারবি না কি রে? তো টুনটুনি খুলে নেবো এখান থেকে, আমি যাইতে পারবি না haglu। কিন্তু আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি haglu টুনটুনি খুলে নেওয়া পারলামই না।
মুরব্বি মুরব্বি।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি আগে সেফ জোন যাইতে হবে, নাহলে আমার টুনটুনি খুলে পড়ে যাবে। haglu তুই সেফ জোনে আয়, তারপর তোর টুনটুনি আমি খুলে নেব। এর জন্য আমি চলে যাচ্ছি সেফ জোনের দিকে। আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে। সামনের দিকে একটা এয়ারড্রপ পড়েছে এবং এখান থেকে দেখি কোনো কিছু লুট পাওয়া যায় কিনা ভালো মতো করে। আপাতত একটা লঞ্চ প্যাড তো পাবো। এবং আমি হালকা পাতলা লুট করতে বসলাম এবং সেখান থেকে আবার চলে গেলাম সেফ জোনে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখান থেকে এসে লঞ্চ প্যাডটা পেরে পিকে ছাদের উপর চলে এলাম উড়ে উড়ে এবং এখান থেকে বসে বসে হাগলুদের টুনটুনি খুলে নেব। বলতে না বলতেই দেখে সামনে এক haglu আসছে। দাঁড়া রে haglu আয়, এই তো চলে আসছে এক haglu, একটা হেডশট দিয়ে হাগলুর টুনটুনি খুলে নিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পিকে থেকে চলে যেতে হবে, কারণ এখানে কোনো সেফ জোন পড়ে নাই। তাই আমি ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং আমাকে চলে যেতে হবে সেফ জোনে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সেফ জোনে যেতে যেতে দেখি উপর থেকে এক haglu নামে। haglu দ্বারা তো টুনটুনি খুলে নেবো। কোথায় যাবে রে haglu? এই হেডশট লাভ দিয়ে সে হাগলুর টুনটুনি খুলে নেবো এবং হাগলুদের টিমের সবাই আউট হয়ে গেল। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি যাচ্ছিলাম সেফ জোনের দিকে এগিয়ে, কিন্তু দেখি একটা ঘরে অনেকগুলো haglu লুকিয়ে আছে এবং আমি সেখান থেকে হালকা মতো ড্যামেজ দিলাম। কি রে haglu, তোরা লুকিয়ে থাকবি, আমার কাছে আছে টেলিপোর্ট ক্যারেক্টার, আমি এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দেবো এবং তোদের সাথে অনেকগুলো haglu টুনটুনি খুলে নেব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি ক্যারেক্টারের সাথে আস্তে আস্তে কি এক haglu উপর থেকে সাম করলাম এবং এমপি ফুটে দাতা খা খা, কিন্তু তাবও হাগলুটি নক হয় না এবং আর সামনে আসতে দেখছি আরেক haglu জানলা দিয়ে উকি মারছি। দাঁড়া রে haglu দাঁড়া, এখানে ক্যারেক্টারটি ছেড়ে দেবো এবং তোরা আমি এমপি যাতা যাতা খা খা খা। আরে ভাই রে ভাই, গন্ডার আমরা মনে হচ্ছে নকেট হয় না। এদিকে আমার উপর অনেক অত্যাচার চলে যাচ্ছে এবং এমপি ফুটে যাতা খা খা খা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে দারুণ পরিমাণ ফাটাফাটি হয়, মারামারি হয়, কিন্তু তবুও কোনো haglu টুনটুনি খুলে নিতে পারি না। এবং সামনে দিকে টেনে দেখি দুইটা haglu নক হয়ে পড়ে আছে এবং আমি সুযোগই সদ্ব্যবহার করলাম এবং দুটি হাগলুর টুনটুনি খুলে এলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
শরীরে একটা ভাব নিয়ে যাচ্ছিলাম সামনের দিকে এগিয়ে এবং যাইতে যাইতে দেখি এক haglu আমার উপর রাশ করে দেয়। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার উপর এক haglu রাশ করে দেয়। আমার কাছে ছিল M60 max, আমি M60 max দিয়ে দাতা দিয়ে haglu টুনটুনি খুলে নিলাম এবং এই সুযোগে আমি একটা মেডিকেট করতেছিলাম, তখনই এক haglu বাইক নিয়ে এসে আমার উপর রাশ করে দেয়।
আমার ভুল হচ্ছে।
আমার ভুল হয়েছে বলে আমি ক্যারেক্টারকে ছেড়ে দিলাম এবং ক্যারেক্টার সঙ্গে সঙ্গে আমি চলে এলাম সেফ জোনে। আয় রে haglu, এবার আয়, এবার তোকে আমি তো টুনটুনি খুলে নেবো, আয়। একে দেখি সেফ জোনে চলে আসতেছিল, তখনই আমি আমার কিলটা ফিনিশ করে নিলাম সঙ্গে সঙ্গে এবং MP40 জাতা দিয়ে এই হাগলুর টুনটুনি খুলে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পরে আমি M60 জাতা দিয়ে তার টুনটুনি খুলে নিলাম। এখন কেমন লাগলে haglu? সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি উপর দিয়ে খেয়াল করে দেখি আর মাত্র একটা haglu ভিজা আছে এবং এই হাগলুর সাথে আমি অনেকক্ষণ ধরে মজা নেব। এর জন্য সেদিন আমি একটা ক্যারেক্টার টেলিপোর্ট ক্যারেক্টারটি সঙ্গে যায় একটা তার একটা ঘুষি দিলাম ম্যাজিক, কিন্তু কাজ হলো না। MP40 যাতা খাইতে, MP40 যাতা খা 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 খা, আরে না রে haglu না, ওর কাছে আছে ক্যারেক্টার, ক্যারেক্টার সাথে সঙ্গে চলে আসলাম আমি এবং খেয়াল করে দেখি আমাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে। এই সুযোগে আমি একটা মেডিকেট করছিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই হাগলুর সাথে অনেকক্ষণ মজা নেওয়ার পরে এক টমেটো মারলাম এবং টমেটো মেরে তার ওয়াল ভেঙে দেওয়ার চেষ্টা করলাম। ওয়াল ভেঙে দিয়েই MP40 যাতার দিক haglu টুনটুনি নাম বলতে না বলতে MP40 যাতা খেয়ে haglu টুনটুনি করে নিলাম এবং সঙ্গে সঙ্গে ম্যাচটা ভুইয়া করে নিলাম। ধন্যবাদ।